এই what is this gixxer bike? কি হলো, মাঝপথে এসে gixxer নষ্ট হয়ে গেল নাকি? কি হইলো রে ভাই, এমন করতেছে কেন gixxer? জিক্সারের গোষ্ঠী তেল আছে, তেলের সমস্যা কি তোমার gixxer ভাই? কি সমস্যা তোমার, এমন করতেছে কি লেগা? এবার স্টার্ট নিছে, যাক আল্লাহ বাঁচাইছে। এরা এই this is the main problem of Gixxer bike. মাঝে মধ্যেই কিন্তু এরকম স্টার্ট বন্ধ হয়ে যায়, আজকে কিন্তু হয়ে গেছিল। তেল থাকা সত্ত্বেও মনে হইতেছিল যে তেলটা মনে হয় পাচ্ছে না, তাই একটু ঝাঁকি দিলাম, এখন আবার স্টার্ট নিয়ে নিছে। তার মানে কি gixxer বাইকে কিছুটা প্রবলেম তো আছেই। যারা gixxer বাইক সম্পর্কে জানতে চাইছিলেন এবং gixxer কিনতে চাইছিলেন তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হতে পারে। চাইলে শেয়ার করতে পারেন, আপনার পরিচিত আশেপাশের কেউ যদি এটা কিনতে চায় বা নিতে চায় তাহলে তারা যেন এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। ওই ভাই, এটা আবার কি সিন, বাইকের প্যাকেট করে নিয়ে যেতেছে, কারণটা কি? আয় হ্যাঁ ভাই, এটা প্যাকেট করে নিতেছেন কেন? ও পার্সেলে যাবে, দারুণ ব্যাপার। বাইক কুরিয়ার সার্ভিসে করে পাঠায় দিবে, সেজন্য প্যাকেট ট্যাকেট করে নিয়ে যাচ্ছে পার্সেল করার জন্য। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং যদিও। আল্লাহ, একদম সুন্দর করে বেঁধে টেঁধে, মানে র্যাপিং পেপার দিয়ে বাঁধলে তো দারুণ হইতো, মনে হতো যে কি একটা অবস্থা, যাবে কি যাবে না কনফিউশনে পড়ে গেছে, আমিও কনফিউশনে পড়ে গেছি। না ব্রেক করে কেন? এই এরকম ব্রেক করতেছে কেন জায়গায় জায়গায়? ওই মামা তুমি এদিকে ঢুকছো কে? কি একটা অবস্থা, লাগে লাগে গিয়া তো বসকায় গেছিল, আর একটু হলে তো গেছিলাম।
এই যে এইসব ড্রাইভার যারা এই যে উল্টাপাল্টা গাড়ি চালায়, এদের কারণেই রাস্তাঘাটে ভালোভাবে আপনি সচেতন থেকেও রাইড করার পরে দেখবেন যে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এটার জন্য আসলে আমাদের প্রশাসন ব্যবস্থা কি করতেছে জানি না, তারা বোধহয় শুধুমাত্র আমাদের বাইকারদেরকে মামলা দেওয়ার জন্য রাস্তায় বসে থাকে। ফিটনেসবিহীন গাড়ি চলতেছে, অদক্ষ ড্রাইভার দিয়ে গাড়ি চালানো হচ্ছে, ড্রাইভার না হেল্পাররা গাড়ি চালাচ্ছে, এগুলো দেখার আসলে কেউ নাই। হ্যাঁ, এই পুলিশ যারা আছে, পুলিশ ভাইরা শুধুমাত্র মনে হয় যে বাইকার দেখলেই থামায় দিয়া একটা মামলা করে দেয়। বাট এই যে যারা ফিটনেসবিহীন গাড়ি চালাচ্ছে তাদেরকে কিছু বলার নাই, কেউ কিছু বলে না, কিছুই করে না। ড্রাইভারের পরিবর্তে হেল্পার গাড়ি চালাচ্ছে। তারপর আপনি দেখবেন যে বাসগুলোর পিছন দিক থেকে সামনের দিক পর্যন্ত সব কিছুতেই দেখবেন ইন্ডিকেটর জ্বলে না, কিচ্ছু চলে না, হ্যাঁ, টেল লাইট পর্যন্ত জ্বলে না, এরা ব্রেক করে না, কি করে কিছুই বোঝা যায় না। তো এরা তো আমাদের জন্য বিপজ্জনক, কারণ এদেরকে থামানোরও কেউ নাই। কি বলবো আর কত এদেরকে বিষয়ে কথা বলবো, এদের ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই। কারণ কি কথা বলবো, প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে, তাদেরকে দমানোর বিন্দুমাত্র চেষ্টা তাদের ভিতরে নাই। বাইকাররা যেন রাস্তায় নামাটাই একটা অপরাধ। এই যে বিভিন্ন গাড়ি গুড়ি চলতেছে, এদেরকে কেউ কিছু বলার নেই। কালো ধোঁয়া মাইরা মাইরা রাস্তাঘাট এলাকা সব অন্ধকার বানায় ফেলাইছে। এই বাসগুলা রাস্তায় কিভাবে চলে কে জানে বলেন তো? তাহলে আমাদের প্রশাসনের লোকগুলো কি করতেছে? আমরা ট্যাক্স দেই কেন? রাস্তার ট্যাক্স দিয়ে রাস্তায় সুন্দরভাবে চলতে পারি না, নিরাপদ রাস্তা পাই না। বেচারা ইলিয়াস কাঞ্চন কত যুদ্ধ করলো এই নিরাপদ সড়ক চাই নিয়ে, বাট তিনি শেষ সময় এই আমাদের বিরুদ্ধেই কিছু কথাবার্তা বলে গেছেন বাইকারদেরকে নিয়ে। বাট উনি এই যে বাসওয়ালা, এই যে অন্যান্য যে গাড়ি টাড়ি আছে, এগুলোর ব্যাপারে তার ভূমিকা কি ছিল? নো ভূমিকা। আমরা সবসময় অবহেলিত, নিষ্পেষিত, নিপীড়িত। বাইক চালাই, দুই চাক্কার গাড়ি, সবাই তার জন্য আমাদেরকে নানানভাবে যে যেভাবে পারে সে সেভাবেই আমাদেরকে নিষ্পেষিত করার চেষ্টা করে।